ইলিশ মাছটা দিয়ে দিলাম। দেখো দই ইলিশ আমার একদম রেডি হয়ে গেছে। এবার চিকেনটা রান্না করলে দুর্দান্ত দেখতে হয়েছে।
You had me at low.
Morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর বাজে হচ্ছে সকাল 9টা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ। সকলকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। তো সবাই ভালোভাবে পয়লা বৈশাখ কাটাও, নতুন জামা প্যান্ট পরো আর দুপুরে ফ্যামিলির সাথে একসাথে বসে জমিয়ে খাওয়া দাওয়া করো। সেই রান্নাবান্নাটা হয়তো হাউস ওয়াইফদেরই করতে হবে, আমাদের মতন যারা হাউস ওয়াইফ আছে তাদেরই করতে হবে। দুপুরে সবাই মিলে রান্না বান্না করো। আমাদের আর বাইরে গিয়ে খাওয়া দাওয়া হবে না, ঘরেই রান্না করে খেতে হবে। আর বাইরে খেতে যেতে বেশি ভালোও লাগে না জানো। নববর্ষের দিনকে ঘরে একটু রান্না করো, বাঙালিয়ানা রান্না বান্না করো, মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে মোচার ঘন্ট, এইসব মাছ টাছ এইসব রান্না বান্না করো। যতই কষ্ট হোক একসাথে রান্না করে খেতে বেশ মজাই লাগে। আর ছোটোবেলার পয়লা বৈশাখটা একটু অন্যরকমই কাটতো। ছোটোবেলার পয়লা বৈশাখ মানে একটা নতুন জামা হলেই ব্যাস পয়লা বৈশাখ শুরু। নতুন কবে পয়লা বৈশাখ আসবে, নতুন একটা জামা পরবো, জামাটা পরে দৌড়ে গিয়ে বন্ধুবান্ধবদের বাড়িতে যাব, গিয়ে দেখাবো তোদের কি হয়েছে, বা আমার জামাটা তাকে দেখানোর জন্য ছুটে গিয়ে তাদের বাড়িতে যাওয়া। পয়লা বৈশাখ মানে হচ্ছে হালখাতা, বাড়িতে মিষ্টি আসা, ক্যালেন্ডার আসা, এইসব নিয়েই হচ্ছে পয়লা বৈশাখের মানে ভীষণ মজা লাগে। পয়লা বৈশাখটা আসলে হালখাতা হয় না, হালখাতাতে মিষ্টি খেতে পারবো, ক্যালেন্ডার এসে বাড়িতে দেখবো যে আমাদের বাড়িতে কি ক্যালেন্ডার এসছে, ক্যালেন্ডারে কি ছবি আছে, কোন মা কালী ঠাকুরের ছবি না শিব ঠাকুরের ছবি, এইসব খুব ভীষণ মজা লাগে। পয়লা বৈশাখটা মানে খুব মজা লাগে। আর ছেলেটা বাড়ি নেই, মনটা একটু খারাপ আছে। ছেলেটা কালকে গেছে কোলাঘাটে বন্ধু বান্ধবের সাথে, মনটা ভালো লাগছে না। কখন আসবে একসাথে একটু চাটা খাই তো, আজকে আর না ভালো লাগছে না, সকালে খুব মনটা খারাপ লাগছে। সবাইকে নিয়ে একসাথে থাকাটা, তিনজনই তো থাকি বলো। আর এই গুন্ডাটা থাকে, গুন্ডাটার কথা কত বলবো তোমাদের। গুন্ডা কালকে কি করেছে জানো? এই দেখো পুরো ছিঁড়ে টুকরো টুকরো করে নতুন কোলবালিশটা বের করেছি জানো। কিচ্ছু পাততে পারি না, ছেলের ঘরে বেড কাভারটা পাতিনি, আমাদের ঘরে দেখো এই বেড কাভারটা সকালে পেতে নিয়েছি। পয়লা বৈশাখ একটা নতুন বেডশিট পাতবো না তা কখনো হয়? যেটা নিয়ে এসেছি ওটা পেতে নিয়েছি। ছেলের ঘরে পাততে পারবো না এ গুন্ডার জ্বালায়, বারে বার এসি চালাচ্ছে, ওই ঘরে গিয়ে শুচ্ছে না, পুরো ছিঁড়ে টুকরো টুকরো করে দেবে। কত ছেড়ানো যায় বলো তো, কত কিনবো বলো। তা চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
নিয়ে চলে এসেছি। একা একা চা খেতে একদম ভালো লাগে না, ছেলের সাথে খাই তো ভালো লাগছে না, খেতে তো হবে একটু। আর কি সুন্দর পরিপাটি করে নিয়ে এসেছি দেখো নিজের জন্য। মাঝে মাঝে নিজের এই বিস্কিট পড়ে গেছে, প্রজাপতি দিয়ে খাবো আজকে, উড়ে বেড়াবো। মাঝে মাঝে নিজের জন্য একটু পরিপাটি করে নিয়ে বসতে হয়, বুঝলে? সবসময় সবার জন্য করলে হবে, নিজের জন্য তো কিছু করতে হবে স্পেশাল, তাই না? যে যা হোক একটু চা নিলাম, খেয়ে নিলাম, কিন্তু মাঝে মাঝে একটু এরকম করে খাবে, ভালো লাগবে। তো চলো চাটা খেয়ে নি। দেখো ডিম সিদ্ধ আর বিস্কিট দিয়েছি, ও খাবে না, ওকে জোর করে এখন খাওয়াতে হবে। তারপরে এত ঢং শিখেছিস কেন তুই? শুভ নববর্ষ বলেছিস সবাইকে? বলেছিস? তা তো তোর যোগ্যতা হয় না, শুধু দুষ্টুমি করার যোগ্যতা। কি করছিস? বিস্কিটও এমনি খাবে না, দেখো মেখে খাইয়ে দিতে হবে। খুব বদমাশ এত না। ডিমটা দেবো, দেখবো একা খেয়ে নেবে। এই দেখো, দেখেছো? ডিমটা খাওয়াতে কোনো সমস্যা নেই, অন্য কিছু খাওয়াতে সমস্যা। হাম দাও, হাম দাও, আচ্ছা হাম দাও মাকে, হাম দাও। জুচ্চু পোকা, আমার জুচ্চু পাকা।
এবার না আমার সম্ভব নয় না, ছেলেটা ওখানে
কি করবো? তুই শুভ নববর্ষ বলেছো সবাইকে?
কি করবো বলো? তুমি বলো।
আমি বলবো না কেন, আমার বন্ধুদের তুমি বলো।
হ্যাঁ বলো।
এই তাকাও
শুভ নববর্ষ।
নাও।
তুমি বাজার করতে পারো না।
ইলিশ,
বাম্পার ইলিশটা, ইলিশ দেখি, ইলিশটা,
পয়লা বৈশাখ মানে ইলিশ হবে না তা কখনো হয়? এই এ বাবা, মারাত্মক না, মারাত্মক ইলিশ, আমি দেখে মনে হবে।
ইলিশ মাছটা একদম দেখো, মাছটা দেখো। আমি কার্তিকে আগে থেকে বলে দিই,
ইলিশ মাছ খেয়ে খেয়ে একটা অভ্যাস এ হয়ে গেছে না, মানে ইলিশের প্রতি একটা ভালোবাসা, প্রেম এসে গেছে তো।
কার্তিকটাকে
দেখলেই বুঝতে পারবো ও আমাকে কতটা ভালোবাসে, আমি ওকে কতটা ভালোবাসি। কালারটা দেখ, কালার দেখে শুধু কথা হবে।
তাও তো 1 ঘন্টার উপরে হয়েছে কিনে রেখে দিয়েছি।
বাঙালি মানে হচ্ছে ইলিশ প্রেমী, জানো তো। ইলিশকে ভালোবাসবেন এমন কোনো বাঙালি আছে? আজকে তো প্রত্যেকের ঘরে ইলিশ থাকবেই নববর্ষ। ইলিশ মাছের মাথা নিয়ে এসছো?
গোটা ইলিশ তো 1 কেজি 100 গ্রাম।
এটা পুরো গোটাই এনেছো?
আমি বড় এরকম সাইজের ইলিশ মাছটা
কত করে ইলিশ এখন চলছে বলো?
এটা বিক্রি করার দাম আমার কাছে কম নেবে, বাজার একই বাজারে না আমাদের
যাই হোক, এখন কত করে চলছে রেটটা বলবে?
1800 টাকা কেজি।
1800। গোটা হলে বটি সেরকম ধার বটি দরকার, নাহলে কাটতে পারবো না।
মাছটা দেখে না, তুমি তো কাটতে পারবে না, বড় ইলিশ না।
কাটতে পারবো, বটিটা ধার দরকার।
হ্যাঁ সেটা আমাকে
আমাদের বাড়িতে তাড়াতাড়ি আসলে এইসবই করতে হবে। আমি একা পেরে উঠছি না, তাই ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। দেখো হাতে পড়।
আমি সময় পেলে তোমার অনেক কিছু কাজ করে দিই, আমার কাজের কোনো ব্যাপার না আমার।
হ্যাঁ, সবাই জেনে গেছে। রান্নাটা খাও তখন কেমন লাগে।
দাঁড়াও না, মনাকে বলছি ফোন করে, দেখো মেয়েকে, আমি আমার মেয়েকেই ফোন করো,
যাও নালিশ করো। ভেন্ডি একদম ভালো লাগে না।
আমার জন্য করতে পারিনি, তুমি না করো।
আজকে ভেন্ডি করবো, শুধু ভাজার জন্য দুটো রাখো।
আজকে বলছি না, টমেটো কিন্তু লাগবে কত কি তোমার
টমেটো কি করবো,
কাঁচা টমেটো কি ঠিক আছে? চিকেনে
চিকেনে দাও তাহলে একটা, কোনো কিছু করো।
আম আম
হ্যাঁ আম তো লাগবে, ডাল করছে, ডাল বসিয়ে দিয়ে দাও। এই যে মুসুর হয়ে গেছে, সব রান্না বলবো না, ডাল হয়ে গেছে আর ভাজা আর ভাতটা হয়ে গেছে। এখন ইলিশটা রান্না করবো আর এই চিকেনটা রান্না করবো। দই ইলিশ বানাবো, তার জন্য দেখো একটা মশলা পেস্ট করে নিয়েছি, তোমাদের তো দেখালাম। কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই যে 100 গ্রাম মতন টক দই আছে, এটা জল ঝরিয়ে রেখেছি। আর এই যে নতুন যে সার্ভিং বোলটা কিনেছি, এদের মাছের মতন দেখতে, এটার মধ্যে রাখবো আজকে ইলিশ মাছ। সর্ষের তেল, কড়াইয়ে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার সর্ষে পোস্ত এটা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, হলুদ একদম অল্প করে দেবো, বেশি দেবো না। সর্ষে পোস্তটা বেশি ভাজবো না, তাহলে তেতো হয়ে যাবে। ইলিশ মাছটা দিয়ে দিলাম। টক দইটাকে ভালো করে ফেটে নিয়ে তারপরে ওপরে দিয়ে ঢেকে দেবো। 4টে পাকা লঙ্কা রেখেছি, এবার এটা দিয়ে দেবো ওপর দিয়ে, নিয়ে তারপর দইটা দিয়ে দেবো। বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, ঢেকে দিই, পরে নামানোর সময় তোমাদের দেখাচ্ছি। ইলিশ মাছটা হয়ে এসছে, একটুখানি কাঁচা সর্ষের তেল দেবো। তার ফাঁকে দেখো আমি একটু মিষ্টি দই বানাবো। আজকে দেবনাথ মিষ্টি আনতে ভুলে গেছে, আজকের নববর্ষতে মিষ্টি খাবো না তা কখনো হয়? তা বাড়িতে আমি একটু মিষ্টি দই বানাবো, তার জন্য লাগবে 500 গ্রাম টক দই নিয়েছি, এখন মাপ মতন দেবো। এই বাটির মেপে 2 বাটি দেবো। ছাঁকনির মধ্যে দইটা দিয়ে দেবো। দইয়ের যে এক্সট্রা জলটা আছে সেটা ঝরে যাবে। হ্যাঁ, 500 দই পুরো, 2 বাটি দই 500 দই পুরো। এই দেখো দইয়ের এক্সট্রা জলটা ততক্ষণ ঝরতে থাকুক, আমি মাছটা নামিয়ে নিই।
ফোন করে জানাবো, জানাবো হয়, ঠিক আছে?
দেখো দই ইলিশ আমার একদম রেডি হয়ে গেছে। এবার চিকেনটা রান্না করলেই হয়ে যাবে।
সর্ষের তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেবো, 3টে পেঁয়াজ কুচি।
আম দিয়েছিলাম তো ওই জন্য।
করে দেবো চিকেনটা তাড়াতাড়ি হয়ে যাবে। এর মধ্যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিকেনটা এবার দিয়ে দেবো এর মধ্যে। সময়টা কম তো, ওই জন্য চিকেনটা মাখার আর সময় পেইনি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো অল্প করে দিয়ে দিয়েছি, আর একটু কালারের জন্য কালার লঙ্কার গুঁড়োটা দেবো, দিয়ে দেবো তাড়াতাড়ি করে, ব্যাস হয়ে যাবে। নুনটা দিয়ে দেবো। চিকেনটা বসিয়ে দিয়েছি, এবার দইটা বানিয়ে নেবো, ভাপা দইটা। দেখো দই থেকে এক্সট্রা যে দইয়ের জলটা থাকে সেটা বেরিয়ে যায়, এবার দই বেরিয়ে যাচ্ছে। বড় না ছিদ্রটা, যে দইটা দু বাটি দই ছিল, এই বাটি মেপেই নিয়েছি। এই বাটি মেপে আমি কনডেন্স মিল্ক দিয়ে দেবো। এটা আমি শিশিতে ঢেলে রেখেছিলাম। আমার কাছে কেসারটা নেই, তাই জন্য কেসার দিচ্ছি না, তোমরা কেসারটা দেবে। আমি একটু ফুড কালার অল্প একটু মিশিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। স্টিলের বাটির মধ্যে বসাচ্ছি, এর মধ্যে একটা বাটার পেপার দিয়ে নিলাম। এবার যে দইয়ের যে মিশ্রণটা এবার দিয়ে দেবো এর মধ্যে। দেখো কিছু পেস্তা নিয়েছি আমি, একটু গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি যাতে খোসাটা তাড়াতাড়ি উঠে যায়। আর এটার মধ্যে ফয়েল পেপার দিয়ে এটা ভালো করে কভার করে দেবো। এদিকে কড়াইতে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার দইয়ের এটা আমি এখানে বসিয়ে দেবো। এই যেটা ঢেকে দিলাম, দিয়ে এবার 20 মিনিট পরে তারপর এটা নামিয়ে একবার দেখে নেবো। তো চলো রান্নাগুলো এগুলো সব পরিষ্কার করে গুছিয়ে নিই, দইটা হয়ে যাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা। দেখো 2:20 বাজে, এই সবে রান্না শেষ হলো, দইটা এখনো হয়নি। তো আজকের দুপুরের মেনুটা বলে দিই। পয়লা বৈশাখে ইলিশ মাছ, দই ইলিশ আর 3 রকম সবজি ভাজা করেছি, আর চিকেন একটু কষা টাইপের, আর আম দিয়ে ডাল। আর এই যে 2 রকমের মিষ্টি দেবনাথ এখন আনলো। আর এই যে ভাত সাজিয়ে নিয়েছি দেখো। আর বেশি কিছু পারিনি করতে, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে তার জন্য। চলো 2:20 হয়ে গেছে, ভাতটা দিয়ে দিয়ে দাও।
চলে
খুব ইচ্ছা করছিল কলা পাতায় খাবো, মা কালী।
কলা তো আনলাম তো।
ওইটা কলা পাতা ওরা গরু খেয়ে ফেলেছে, এইগুলো পুরো ফাটাই। দেখো দেখো আমি একটুখানি ইচ্ছা ছিল মাটির থালায় কলা পাতাতে খাবো, কিছুই এই দেখো পুরো এরকম সব চেরা।
না না না, গরমে এরম হয়েছে, গরমে। আরে বাবা, গরমে ফেটে গেছে রোদে আনতে, মানে গরমে কলা পাতা নষ্ট হয়ে যায় না।
নাও আগে ডালটা দিতে।
ডালটা দাও, টক ডালটা আগে। বছরের প্রথম আজকে আম ডাল খাচ্ছি।
আমের চাটনি করবো, আমটা মনে হচ্ছে খেয়ে
অনেকে কাছে অনেকে আগে তুমি তো মানে নিলে পরে দেওয়ার পরে তারপর খাও কাঁচা। আগে
ডালটা আমটা মনে হয় টক হবে না খুব একটা, আমটা মনে হয় টক হবে না মনে হলো আমার।
হুম, কেন?
দেখো খেয়ে টক আছে, টক আছে।
তাহলে দেখি আগে খেয়ে দেখো।
টকটা তুমি প্রথম খাচ্ছ নাকি, তাই জন্য তো বেশি করে দিলাম তোমার।
এবছর প্রথম খাচ্ছি।
2:30 বেজে গেছে, এবার পেটে এবার ছুঁচোয় ডন মারছে আমার। আজকে ইলিশ মাছ দেখে আরো বেশি হচ্ছে না?
আমার কিছু হচ্ছে না, আমার খাসি মাংস।
না
হ্যাঁ আনতাম খাসি মাংস, ইলিশ মাছটা না নিলে আনতাম।
মাটন আনলে আগের দিন আনলে সুবিধা হয়।
হ্যাঁ
মানে প্রথম খাচ্ছি না, আমডালটা হেভি লাগছে। দেবো এত বড় না, তোলাই চাপ হয়ে যায়।
বর্ষায় যাই বলো, বর্ষায় কিন্তু ইলিশ খাওয়ার একটা টেস্ট আলাদা, তাই না?
বর্ষার ইলিশ একটা টেস্ট আলাদা হবে। বছরে একটা দিন
রোজই পয়লা বৈশাখ না, আমার তো যে পয়লা বৈশাখ
তোমাদের রোজই না বলো। ইলিশটা কেমন বলো?
দেখেই তো মনে হচ্ছে ভালোই।
এরকম পাকা লঙ্কাটা নেবে, এইভাবে ডলবে ভাতের মধ্যে। ইলিশ মাছটা নেবে, এইভাবে ধরবে। হ্যাঁ,
গ্রেভিটা ভালো লাগছে।
মাছটা আজকে 10-এ 10।
এটা গোলাপ জামুন কামধেনু।
গরম গো, সবে দিল নাকি?
হুম, না মনে হয়, আমি জানি না ঠিক আমি।
ভালোই গরম আছে, ভালোই গরম তো।
রসগোল্লা তো শেষ। গরম কি? তাহলে মনে হয় এইমাত্র এসছে, তাহলে হয়তো।
হ্যাঁ আমার হেভি লাগে।
অনেকদিন খাই না মিষ্টি তো। তুমি যাই বলো, কামধেনুর মিষ্টি আর টেস্ট আলাদা।
কামধনুর রসগোল্লাটা ভালো
হ্যাঁ, সব কটা মিষ্টি ভালো কামধেনু, এটা বলো।
বাবু। একটা লাল মিষ্টি এনে আমি একটাই খাচ্ছি। মাংস ধরাই আছে, মাংস কেউ খায়নি, সব ইলিশ মাছ দিয়ে আমরা সবাই ভাত খেয়ে নিয়েছি। রাতের বেলা পরোটা করব আর মাংস দিয়ে রাতে হয়ে যাবে। মাছটা দিয়েই ব্যাপক লাগলো খেতে। হয়ে যাওয়ার পরে দেখো একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপে রাখিনি, নিচে রেখে দিয়েছিলাম। এই এখন বার করলো সবে, ছেলে খাবে বলে। কি সুন্দর হয়েছে দেখো ভাপা দইটা। আমি এতটাও আশা করিনি, প্রথমবার বানিয়েছি। এই দেখো কি দারুণ হয়েছে। দেখ রে দুর্দান্ত দেখতে হয়েছে রে, ফাটাফাটি কেক। বাবা এটাই ভাঙবে।
এ বাবু, তুই খাচ্ছিস তুই?
খাওয়ার নয় এটা স্যাম।
সব গোটাই কনডেন্স মিল্কটাই দিয়ে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে বাবু, কেমন করে দেখছি তে কোনো জিনিসে খুশি মনটা নেই, ভালোভাবে লোকে খেয়ে কিচ্ছু বলতে পারে না।
কেকের মতো লাগছে খেতে।
কি বলছি বাবু?
ভালো লাগে, কেকের মতো লাগছে।
হ্যাঁ আমি তো সত্যি এতটা আশা করিনি মা কালী, আমি তো ফার্স্ট টাইম হবে। কি দারুণ হয়েছে দে, তোকে দেওয়া যাবে না। ব্যাপক হয়েছে। ফ্রেন্ড, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর একটু কথা বলতে পারিনি, এই 8:30 বাজে, বাবু সবে আসলো। আর এই যে হালখাতার মিষ্টি চলে এসছে আজকে পয়লা বৈশাখ, ছেলের ওই জিমের ওখান থেকে দিয়েছে আজকে। আমরা রেডি হয়ে নিয়েছি, একটু লালকায় যাবো, লালকায় কি আছে দেখি একটু ঘুরে টুরে চলে আসবো। পয়লা বৈশাখের বিকালে যেই ড্রেসটা কিনেছিলাম পরবো বলে, সেটা পরেই লালকাতে চলে এসেছি। কেমন লাগছে ড্রেসটা পরে অবশ্য কমেন্টে জানিও। আর সবাই নববর্ষের জন্য লালকাতে এসেই ভীষণ ভালো সময় কাটাচ্ছে, আমরাও দুজন চলে এসেছি। তা সকাল থেকে পয়লা বৈশাখের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার।